بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটা আমল নিয়ে আসলাম, যে আমলটি বর্তমান সময়ে মহিলাদের খুবই জরুরি একটি বিষয়ের আমল। প্রায় অনেক সময় কল আসে যে স্বামী দেখতে পারে না, স্বামী নানানভাবে টেনশন দেয়, পেরেশানি দিয়ে থাকে, নানানভাবে অত্যাচার করে, এমনকি গায়েও হাত তোলে ইত্যাদি। অর্থাৎ স্বামী চায় না, কোনোভাবে আপনাকে পছন্দ করে না, আপনাকে দেখতেও পারে না। এই স্বামীর অত্যাচার হতে রক্ষা পাওয়ার আমল। যদি কেউ এমন হয় যে স্বামী প্রচুর পরিমাণে তাকে নির্যাতন করতেছে, তাহলে আজকের যে আমলটি বলবো এই আমলটি ঠিকমতো করে দেখেন, ইনশাআল্লাহ একুশ দিন, এগারো থেকে একুশ দিনের মধ্যে দেখবেন আপনার স্বামী পরিপূর্ণ ভালো হয়ে যাবে এবং পুরাই পরিবর্তন হয়ে যাবে। আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে, মহাব্বত করবে, আপনার হকগুলো সুন্দরভাবে আদায় করবে ইনশাআল্লাহ। কি আমল? যে কোনো সময় প্রথমে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে সূরা কাউসার, যে সূরাটি তেলাওয়াত করলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার, কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে ছোট সূরা এটা। এই সূরাটি একুশ বার পাঠ করে যে কোনো খাবারের মধ্যে ফু দিবেন।
এরপরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া হাদিউ। ইয়া হাদিউ, ইয়া আলিফ জবর ইয়া, হা আলিফ জবর হা, ইয়া হা দাল জের দি, ইয়া পেশ ইউ, ইয়া হাদিউ। এই নামটি এক হাজার বার পাঠ করবেন। এক হাজার বার পাঠ করে ওই খাদ্যের মধ্যে আবারও ফু দিবেন। এরপরে আপনার অত্যাচার স্বামীকে, যেই স্বামী আপনার উপর অত্যাচার করতেছে, আপনার স্বামীকে আপনি যে কোনো মাধ্যমে হোক খাবারের সাথে মিশিয়ে বা সরাসরি খাবার দিয়ে তাকে খাওয়াই দেন। এই আমলটি একাধারে এগারো দিন মিনিমাম করবেন, এগারো দিন থেকে একুশ দিন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীর অন্তরে প্রচুর পরিমাণ মহাব্বত ভালোবাসা আল্লাহ পয়দা করে দিবে। আর বিন্দু পরিমাণও আপনার উপরে জুলুম করবে না, প্রচুর পরিমাণে আপনার আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে এবং আপনার হকগুলো সুন্দরভাবে আদায় করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।